আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবুজ বাংলার ইসলাম ধর্ম বিষয়ক নিয়মিত আয়োজন দ্বীনের দাওয়াতে স্বাগত জানাচ্ছি আমি ফজলে রাব্বি। আমার সাথে আছেন জাকারিয়া ইসলাম। জাকারিয়া ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে আমরা আপনাদেরকে বিভিন্ন জানা অজানা ইসলামিক প্রশ্ন নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমি জাকারিয়া ভাইয়ের কাছে একটি প্রশ্ন জানতে চাই। জাকারিয়া ভাই, আপনি যেহেতু ইসলাম নিয়ে বিভিন্ন পড়াশোনা করে থাকেন বা চিন্তা করে থাকেন, ঠিক আছে, আপনার কাছে সর্বপ্রথম যে প্রশ্ন, এটি কমন প্রশ্ন, যে কোন কোন সময় নামাজ পড়া যায় না। দেখেন, আপনার কিছু কিছু সময় আমরা দেখি যে মানুষ নামাজ পড়তেছে, যেমন আমি আমি একটি নামাজের টাইম বলি, যেমন মাগরিবের কিছুক্ষণ আগে, ওই সময়টা কিন্তু নামাজ পড়া যায় না, কিন্তু ওই সময় কিন্তু মানুষ অনেকে নামাজ পড়ে, মনে করে যে এই সময় আমি সুন্নত পড়তেছি বা সওয়াবের উদ্দেশ্যে। আসলে এই ব্যাপারে কিছু বলবেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার প্রশ্নটা অত্যন্ত যুক্তিসঙ্গত এবং এটা দৈনন্দিন জীবনে আমরা এটা ঘটে থাকি। এটার কারণ হচ্ছে যে ভাই, তিনটা সময় নামাজ পড়া একেবারেই না নিষিদ্ধ। এক হচ্ছে যে সুবহে সাদিকের সময়, ফজর নামাজের পর থেকে যখন সূর্য উঠবে তার পনেরো থেকে বিশ মিনিট যে সময়টা রয়েছে, ইশরাকের সময় হওয়ার আগ পর্যন্ত এই সময়টা নামাজের জন্য নিষিদ্ধ।
সূর্য ওঠার আগ পর্যন্ত হ্যাঁ,
দ্বিতীয় সময়টা হচ্ছে যে জোহরের ওয়াক্ত যখন শুরু হবে তার আগ মুহূর্তে যখন সূর্য মাথার উপর থাকে, এই সময়টা নামাজ পড়া নিষিদ্ধ। আর তৃতীয় নাম্বার হচ্ছে যে যখন সূর্য অস্ত যাবে সেই সময়টা, যেমন আসরের পর থেকে নিয়ে মাগরিবের যখন সূর্য অস্ত যাবে সেই সময়টা নামাজ পড়া নিষিদ্ধ।
এই সময়গুলোতে আসলে কোনো নামাজই পড়া যাবে না,
জি, এই সময়ের মধ্যে কোনো নামাজ পড়া যাবে না। আর যদি কোনো ব্যক্তি, আপনি যেমন কথা আমাকে বলেছেন যে ভাই আমি অনেককে দেখেছি যে ভাই মাগরিবের কিছু আগে নামাজ পড়ছে, হতে পারে সেটা সুন্নাত বা নফল, মাগরিবের আগে ওই নামাজটি পড়া যায় যে যদি কোনো ব্যক্তির আসরের ফরজ নামাজটা ছুটে যায়, ওই ব্যক্তি ওই সময়ে সুবহ মানে যখন সূর্য অস্ত যাবে সেই নামাজটা সেই সূর্য অস্তের পূর্বে পড়তে পারবে, এটা তার জন্য জায়েজ রয়েছে। এবং এটা ইসলামিক দৃষ্টিতে শুধু আসরের নামাজ ফরজটার ক্ষেত্রে যদি কোনো ব্যক্তির ফরজ নামাজটা ছুটে যায় ওই দিনের জন্য সে সূর্য অস্ত যাওয়ার পূর্বেই সেটা পড়তে পারবে, সেটা তার জন্য জায়েজ রয়েছে।
শুধু আসরের নামাজের ক্ষেত্রে। আচ্ছা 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 আচ্ছা। এছাড়া ফজর নামাজের ক্ষেত্রে,
ফজরের নামাজের ক্ষেত্রে অবশ্য যখন সুবহ সাদিকের যখন সূর্য ওঠা শুরু হবে তখন কোনো নামাজ পড়া জায়েজ নেই, নিষিদ্ধ। পনেরো থেকে বিশ মিনিট পর যখন ইশরাকের সময় হয় তখন আপনি সুন্নত চাইলে যদি ফজরের সুন্নত না পড়ে থাকেন সুন্নত পড়তে পারবেন। এছাড়া আরো যেমন চাশতের নামাজ আছে, তারপর ইশরাকের নামাজ আছে, এগুলো পড়তে
ফজর ধরেন আসরের নামাজটা যেভাবে কাজা হলে মাগরিব নামাজের আগ মুহূর্তে পড়া যায়, এই ফজর নামাজটা কি সেম ভাবে পড়া যায় কিনা?
হুম জি, ফজর নামাজ আপনি পড়তে পারবেন, কিন্তু ইশরাকের সময় আপনি পড়তে পারবেন, কিন্তু এটা আপনার কাজা হিসেবে পড়া যাবে
ফজরের নামাজের পরে যে নিষিদ্ধ সময়টা, নিষিদ্ধ সময় ফজরের নামাজের কাজাটা পড়া যায় না।
না, ফজর নামাজের পড়া যাবে না।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। আমরা আপনার কাছে দ্বিতীয় প্রশ্নে চলে যাই যে আমরা তো অনেকেই যে আমাদের যে মহা যে মাসটি রয়েছে, পবিত্র যে মাসটি রয়েছে, হ্যাঁ, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল ঠিক আছে, যে মাসটি রয়েছে যে তিরিশটি রোজা, সেটি ছাড়াও সেই রোজাগুলো ছাড়া যে কিছু নফল রোজা থাকে বা কিছু নির্দিষ্ট দিন থাকে যে দিন উপলক্ষে মানুষ রোজা রাখে, ঠিক আছে, তো এমন কোন কোন দিন রয়েছে যেই সময়গুলোতে বা যে দিনগুলোতে রোজা রাখা জায়েজ নয়, আসলে মানুষ সেটা জানে না?
আলহামদুলিল্লাহ ভাই, প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা সকলে জানি যে আল্লাহ তাআলা আমাদের উপর একটা মাস, যেটা পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে সূরা বাকারার মধ্যে যে আমি তোমাদের জন্য একটা মাসকে ফরজ করতেছি রোজা রাখার জন্য, এই মাসটাকে পবিত্র করা হয়েছে।
হ্যাঁ,
এই মাসের বাইরেও আমরা জিলহজ মাসে যখন কোরবানি করবো এর আগেও কিন্তু আমরা রোজা রাখে থাকি। এর মধ্যে একদিনের রোজা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আরাফার রোজা। এছাড়াও বাকি যে নয় দিনের রোজাগুলো রয়েছে সেগুলো নফল রোজা হিসেবে গণ্য হবে। এছাড়া সারা বছর আমরা রোজা রাখতে পারবো। প্রতি মাসের তিন দিন যেমন আওয়াবিনের রোজাগুলো রয়েছে পনেরো ষোলো সতেরো, এই তিন দিন রোজা রাখতে পারবো। আর বছরের যে সময়টা রোজা রাখা একেবারে নাজায়েজ বা নিষিদ্ধ, সেটা হচ্ছে যে ঈদুল ফিতরের দিন একটা, ঈদুল আজহার দিন দুই নাম্বার, আর তিন দিন হচ্ছে যে ঈদুল ফিতরের পরবর্তী তিন দিন এগারো বারো তেরো, এই তিন জিলহজ, এগারো বারো এগারো জিলহজ, বারো জিলহজ, তেরো জিলহজ, এই তিন দিন রোজা রাখা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কারণ এই তিন দিন হচ্ছে আইয়ামে তাশরিকের দিন, অর্থাৎ এই দিনে আমরা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ এই তাশরিকটা পড়ে থাকি। এই তিন দিন আমাদের জন্য রোজা রাখা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এটা কোরআন এবং হাদিস, এটা হাদিসে সহিহভাবে বর্ণিত হয়েছে।
এছাড়া বাকি যত দিন আছে যত রোজা রাখতে পারবেন।
এছাড়া বাকি আপনি যে দিন আছে রাখতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আহ, আমরা আপনার কাছে তৃতীয় আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন চলে যাই, যেটি বর্তমান সময়ে আসলে খুবই সময়োপযোগী একটি প্রশ্ন আমি বলে আমি মনে করি। আহ, ভাই জাকারিয়া ভাই, যে আমরা আপনার কাছে প্রশ্ন ধরতে চাই যে কিছু সন্তান রয়েছে যারা পিতামাতার অবাধ্য হয়ে থাকে, পিতামাতার কথা শুনে না, ঠিক আছে, আহ, দেখা যায় যে বেসিক কোনো কথাও তারা শুনতে চায় না বা আহ, পিতামাতাদেরকে সম্মান করে না, হ্যাঁ, যে কোনো ক্ষেত্রে পিতামাতাদেরকে শ্রদ্ধা করে না। এই ব্যাপারে আসলে ইসলাম কি বলে যে আহ, তাদের উপরে পিতামাতা তাদের উপরে কর্তব্যটা কি বা পিতামাতার উপরে তাদের কর্তব্যটা কি?
আলহামদুলিল্লাহ ভাই, বর্তমান সমাজটা বা বর্তমান যুগটা এমন হয়ে চলে যাচ্ছে যে সন্তানরা বুঝতেছে না যে পিতামাতার কদর কি। যেমন একটা প্রবাদ বাক্য রয়েছে যে দাঁত থাকে দাঁতের মর্ম বোঝে না, তেমনি পিতামাতা থাকার অবস্থা যদি কোনো ব্যক্তি তার পিতামাতার কদর না করে তাহলে সে থেকে বড় খারাপ আর কি হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি কোনো ব্যক্তি তার পিতামাতা দুজনকে একজনকেও পেলো অথবা দুজনকেও পেলো, সে যদি বৃদ্ধ অবস্থায় যদি তারা উপনীত হয় এবং তাদের যদি তারা খেদমত না করে, জান্নাতকে না কামাই করতে পারে, তাহলে তারা ধ্বংস। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ পিতামাতার আমাদের যে হকটা রয়েছে সে হকটা আমরা আদায় করতে পারি না। কারণ বলা হয়েছে যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। সেক্ষেত্রে যদি কোনো ব্যক্তি তার পিতামাতার যদি সম্পূর্ণভাবে হকটা না আদায় করতে পারে, কিন্তু অন্তত তাদেরকে কষ্ট যাতে না দেয় সেই বিষয়ে লক্ষ্য রাখা। আর বর্তমান যে সমাজটা চলতেছে এই সমাজের মধ্যে অনেকে বুঝতে পারতেছে না যে পিতামাতার মূল্যটা কি। অবশ্য যদি তাদের পিতামাতা দুনিয়া থেকে চলে যায় তখন তারা বুঝতে পারে সেটার মর্ম কি। তাই আমি তাদের উদ্দেশ্যে বলবো যে পিতামাতা আজ আপনাদের কাছে সাথে আছে, তাই আপনি মর্ম বুঝতেছেন না। আর যদি তারা, তারা আপনাদের সাথে না থাকতো তাহলে আপনাদের কি হতো, আপনি একবার চিন্তা করে দেখেন। তাই আল্লাহ তাআলা সমস্ত পিতামাতাকে যাতে সহিভাবে তাদের সন্তানের অনুগত হয়ে যায় সেই তৌফিক আল্লাহ সকলকে দান করুন। ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ।
ধন্যবাদ জাকারিয়া ভাই।
আহ, আরেকটা বিষয় যেটা আমরা আসলে করে থাকি কিন্তু আমরা বুঝ- বুঝি না যেটাকে আমরা আসলে করতেছি কিনা, ঠিক আছে, যেটা আমরা করি গুনাহ করতেছি সেটাও আমরা জানি না।
হুম। হুম। হুম।
এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আপনার কাছে ধরতে চাই, আহ যে গীবত বলে একটা কথা আছে, মানুষের যে দোষটা আছে সেটা বিভিন্ন প্রোগ্রামে বা আমি কয়েকজন মিলে গল্প করছি, অন্য জ- অন্য জায়গায় যে প্রচার করা বা এটা নিয়ে বিভিন্ন জায়গায় আলোচনা সমালোচনা করা, ভালো জিনিসগুলো তো আসলে এটা আলহামদুলিল্লাহ ভালো, খারাপ জিনিসগুলোর ব্যাপারে ইসলাম কি বলেছে, যে গীবত বলে যে একটা শব্দ আছে, যে গীবতকারী তার ব্যাপারে ইসলাম কি বলেছে এটা আমরা আপনা- আপনার কাছে শুনতে চাই।
হুম। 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 জি জি অবশ্যই। হুম। আলহামদুলিল্লাহ ভাই, এটার প্রশ্ন উত্তর হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তার সাহাবীদেরকে যে তোমরা কি চাও যে তোমার তোমরা কি তোমার মৃত ভাইয়ের গোশতকে ভক্ষণ করো? তখন সাহাবীরা আশ্চর্য হয়ে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিভাবে আমাদের মৃত ভাইয়ের গোশতকে ভক্ষণ করতে পারি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দেখো, তোমরা যদি কারো গীবত বা পরনিন্দা করো, এর মাঝে তোমরা তোমার ভাইয়ের গোশতকে খাওয়াবে, মৃত ভাইয়ের গোশত।
একটা হাদিসও আছে, আল গীবাত আশাদ্দু মিনাজ জিনা, গীবত কিন্তু জিনার থেকেও অধিক খারাপ।
হ্যাঁ, হাদিসও আছে এটা। জি জি। হ্যাঁ, জিন থেকে অধিক খারাপ। এবং এটা করার কারণে যেমন কি আহ, আপনি বলা হয়েছে যে যেমন সাপোজ আপনার কোনো একটা ফ্রেন্ড সার্কেলের সাথে আপনি কথা বলতেছেন, একটা ফ্রেন্ড আপনার অনুপস্থিত রয়েছে, তারা আপনার একটা দোষ তাদের কাছে প্রকাশ করে দিলেন, এটার মাধ্যমে কিন্তু আপনার গীবত হয়েছে, এটা কিন্তু আপনি বুঝতে পারলেন না, কিন্তু অবশ্যই আপনি ঠাট্টা মশকরার মাধ্যমে বা হাসি তামাশার মাধ্যমে সেটাকে উড়িয়ে দিলেন, কিন্তু আপনাকে যে সে ব্যক্তির কাছে হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। জিনিসটা কিন্তু বর্তমান যুগে খুবই কমন একটি সাবজেক্ট হয়ে গেছে এটা আসলে।
জি জি অবশ্যই। বর্তমান আমাদের যে সেক্টর গুলো রয়েছে, আমাদের ইউনিভার্সিটি লাইফ বলেন বা কলেজ লাইফ বলেন, এর মধ্যে অনেকে মানে বুঝতে পারে না যে তারা কি কাজটা করতেছে, আর এটা এটা কত জঘন্যতম একটা কাজ, সেটা তারা বুঝতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ।
কারণ এই ক- এই কাজটা করার মাধ্যমে যত পর্যন্ত সেই ব্যক্তির কাছে মাফ না চাবে, তত পর্যন্ত সে কিন্তু কিন্তু তাকে মাফ করবে না।
আচ্ছা আচ্ছা।
আর আল্লাহ তাআলা কিন্তু বলে দিয়েছেন যে আমি ওই ব্যক্তির গুনাহকে ক্ষমা করবো না যে ব্যক্তি কোনো মানুষের সাথে গুনাহ করে থাকে, যদি সেই ব্যক্তি যদি সেই ব্যক্তি তাকে ক্ষমা না করে ততক্ষণ আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে না। এটা অত্যন্ত বড় একটা কিন্তু আমাদের মানে হুমকি স্বরূপ যে আমরা যদি যতক্ষণ সেই ভাইয়ের গীবত শুনছি কিন্তু সেই ভাইয়ের কাছে আমি মাফ না চাইলাম বা তার আমি গীবত করতে থাকলাম, আমি বুঝতে পারলাম না, যতক্ষণ আমি মাফ না চাইলাম আল্লাহ তাআলা কিন্তু আমাকে মাফ করবে না ভাই। এই বিষয়ে সকলে যাতে সতর্ক থাকে সেই বিষয়ে আমরা চে- চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আর ধন্যবাদ জাকারিয়া ভাই, অনেক কিছুর প্রশ্ন উত্তর আমরা আপনার কাছে জানতে পারলাম যেগুলো আসলে জানা খুবই দরকার ছিল আমাদের।
হুম।
দর্শক, আহ আজ এ পর্যন্ত আমাদের প্রশ্ন উত্তর পর্ব। এতক্ষণ যারা আমাদের দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো প্রশ্ন উত্তর পর্ব নিয়ে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।